জাকসুর পর এবার জাকসু নির্বাচনেও ছাত্রদলের বড় ধরনের ভরাডুবি বিএনপি হাইকমান্ডকে চরম দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। একসময় দেশের অপ্রতিরোধ্য ছাত্র সংগঠন হিসেবে পরিচিত ছাত্রদলের এই ধারাবাহিক ব্যর্থতা এখন বড় প্রশ্নের জন্ম দিয়েছে, কেন তারা শিক্ষার্থীদের আস্থা হারাচ্ছে? দলের শীর্ষ নেতারা জানাচ্ছেন, তারা একের পর এক বৈঠকে বসে ব্যর্থতার কারণ খুঁজে বের করার চেষ্টা করছেন। নয় সেপ্টেম্বর রাতে স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি নিয়ে তুমুল আলোচনা হয়। নেতারা মনে করছেন, প্রতিপক্ষের পরিকল্পিত কৌশলই এই পরাজয়ের বড় কারণ।
স্বীকার করছেন, শুরু থেকেই নির্বাচনকে।
পাশাপাশি নিজেদের ভেতরের সমন্বয়হীনতাও পরিস্থিতিকে আরও খারাপ করেছে। যদিও বিএনপি প্রকাশ্যে পরাজয় স্বীকার করেছে, তবুও ক্ষোভ ঝেড়েছেন শীর্ষ নেতারা। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বিজয়ীদের অভিনন্দন জানিয়ে একে গণতন্ত্রের বিজয় বলেছেন। অন্যদিকে মির্জা আব্বাস অভিযোগ করেছেন, ছাত্রলীগের সঙ্গে আতাত করেই বিজয়ী হয়েছে ছাত্র শিবির। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিষয়টি শুধু নির্বাচনী কারচুপি নয়, বরং ছাত্রদলের দীর্ঘদিনের ভুল ত্রুটি ও সংগঠনের অভ্যন্তরীণ সমস্যার ফলাফল। গত এক বছরে বিএনপি নেতা কর্মীদের নানা বিতর্কিত কর্মকাণ্ড, চাঁদাবাজি ও সহিংসতার অভিযোগ শিক্ষার্থীদের মধ্যে নেতিবাচক মনোভাব তৈরি করেছে। অনেকেই ভয় পেয়েছেন, ছাত্রদল ক্ষমতায় এলে হয়তো পুরনো ধরনের ক্যাম্পাস রাজনীতি ফিরে আসবে। ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সাধারণ শিক্ষার্থী জানান, ছাত্রদল শিক্ষার্থীদের মানসিকতা বুঝতে পারেনি। পাঁচ আগস্টের পর শিক্ষার্থীরা স্বাধীনতার স্বাদ পেয়েছে, তাই কাউকে ভয় পেয়ে ভোট দেওয়ার দিন শেষ। শিবির সাইবার কৌশলে অনেক এগিয়েছিল, কিন্তু ছাত্রদল পিছিয়ে পড়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব জানিয়েছেন, তাদের হাতে নির্বাচনী অনিয়মের প্রমাণ রয়েছে। তবে কেন এমন ভরাডুবি হলো তা খতিয়ে দেখা হচ্ছে এবং শিগগিরই সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে ওঠার চেষ্টা করা হবে। অভ্যন্তরীণ সূত্র বলছে, প্রার্থী বাছাইয়ে মাত্র একজন নেতার মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে, যা অনেককে অসন্তুষ্ট করেছে। হল কমিটি ভাঙা গড়া, নতুন মুখদের পরিচিতির অভাব এবং শিক্ষকদের সঙ্গে দুর্বল সমন্বয়ের কারণে ছাত্রদল পুরোপুরি ভেস্তে গেছে। শিক্ষার্থীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ না থাকাই বড় কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। বিএনপির যুগ্ম মহাসচিব ও ডাকসুর সাবেক জিএস খায়রুল কবির খোকন সরাসরি অভিযোগ করেছেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে। তার দাবি, কিছু শিক্ষক ও প্রশাসক জামায়াত আওয়ামী পন্থী হয়ে ছাত্রদলের বিপক্ষে কাজ করেছেন। এখন বিএনপি ভাবছে ভবিষ্যতের জন্য নতুন পরিকল্পনা নেওয়ার, বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে জামায়াতকে কিভাবে মোকাবেলা করা হবে সেটিও বিবেচনায় রাখা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ডাকসু ও জাকসুতে ছাত্রদলের এই ভরাডুবি একসময়ের শক্তিশালী ছাত্র সংগঠনের জন্য বড় শিক্ষা। যদি তারা নিজেদের দুর্বলতা কাটিয়ে নতুন করে শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে পারে, তবে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে নতুন মাত্রা যোগ হতে পারে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আরও শক্তিশালী হবে।